আমরা আবারও বন্দরের দিকে যাচ্ছি, ডংইং বন্দর। প্রচুর পাখি এখানে মাছ ধরতে আসছে। অ্যাজ ইউজুয়াল ওই যে আমার পেছনে থাকা যে টাগবোট দেখছেন, ওরা এখন আমাদের কাছাকাছি আসবে অ্যান্ড ওরা আমাদেরকে এসকর্ট করে বন্দরের ভেতরে নিয়ে যাবে, যেমনটা হয় আপনারা আগেও দেখেছেন। সেম লাইক বিফোর, আবারও আমাদের সাথে 5টা টাগবোট যাবে ভেতরে জাহাজের সাথে সাথে। অলরেডি পাইলট অন বোর্ড, সব কিছু রেডি। টাগবোটগুলো দেখতে একটু ছোট হলেও এদের কিন্তু প্রচুর শক্তি, আর টাগবোট ছাড়া আমাদের এই জাহাজকে বন্দরে নিয়ে যাওয়া সম্ভব না। কার্গো সহ আমাদের জাহাজের এখন সম্পূর্ণ ওজন হচ্ছে 1,25,000 টন মতো। সো এই 1,25,000 টন ভারী একটা জিনিসকে বন্দরে ভেড়ানো টাগবোট ছাড়া ইম্পসিবল। এই টাগবোটটার ইঞ্জিনের ক্যাপাসিটি 4000 হর্স পাওয়ার। আমি জিজ্ঞেস করলাম, ওই যে ব্রিজে ক্যাপ্টেন আছে, তো উনি বললেন অ্যাজ I said যে সাইজে ছোট হলেও এদের শক্তি অনেক অনেক বেশি। আমরা এই দিক থেকে আসছি, তারপরে এখানে একটা টার্ন নেওয়া হয়েছে। এইবার এত এত পাখি দেখা যাচ্ছে এখানে, এর আগের বার দেখি নাই। এই যে এখন যে কোনো একটা ইঞ্জিন অর্ডার দেয়া হয়েছে, এটা দেখে মনে হচ্ছে হাফ অ্যাহেড দেয়া হয়েছে। এখানে যখন টার্নটা নেওয়া হয়েছিল তখন জাহাজ একটু স্লো করা হয়েছিল, এখন আবার ফাস্ট করা হয়েছে। আমাদের জাহাজের ড্রাফট এখন 13.6 মিটার, অর্থাৎ পানির নিচে 13.6 মিটার আছে, আর এখানকার গভীরতা হচ্ছে 16 মিটার। এখন অবশ্য একটু হাই টাইড আছে, 1.5 মিটার মতো আরও অ্যাড হবে, সো 17.5 মিটার হবে। আর আমাদের ড্রাফট 13.5 মিটারই ধরা যায়, নিচে 4 মিটার এখন আমাদের ইউকেসি আছে বা আন্ডার কিল ক্লিয়ারেন্স আছে এই জায়গায়, ভেতরের দিকে আরও কম হবে। এই দেখেন এখানে গভীরতা এতই কম যে propeller যখন ঘুরছে তখন নিচের থেকে কাদা উঠে গেছে।
Engine slow Watson, 0.6. Roger.
সম্ভবত এখানে আমাদের জাহাজের নিচে এখন ম্যাক্সিমাম 2 মিটার হয়তো ইউকেসি আছে, 2 থেকে 2.5 মিটার, এর বেশি হবে না।
Stop engine. Stop engine.
এই যে এখান থেকে উঠে আসছে কাদা। আমরা এমন জায়গায় আছি বা এমন অবস্থায় আছি, এখানে ভুল করার বিন্দুমাত্র সুযোগ নাই। একটু 19-20 হয়ে গেলে ম্যাসাকার। ফাইনালি আমরা এখন জেটির একদম কাছেই। এই যে আমরা এইখানে যাচ্ছি, আর জাহাজের অপর পাশ থেকে দুইটা টাগবোট আমাদেরকে পুশ করতেছে, আরও দুইটা টাগবোট স্ট্যান্ড বাই আছে আমাদেরকে পুল করার জন্য। সো এই চারটা টাগবোট পুশ আর পুল ব্যালেন্স করে আস্তে আস্তে আমাদেরকে এই জেটি পর্যন্ত নিয়ে যাবে এবং যতক্ষণ পর্যন্ত না আমরা সমস্ত লাইন মেক ফাস্ট করব, ততক্ষণ পর্যন্ত দুইটা টাগবোট আমাদেরকে পুশ করে এখানে ধরে থাকবে। এই সমস্ত বার্থিং অপারেশনটা কোঅর্ডিনেট করে হচ্ছে হারবার পাইলট।